Hello everyone, welcome again এবং হ্যাপি নিউ ইয়ার অলসো। আজকে আমরা বছরের প্রথম দিনে দাঁড়িয়ে আছি, কিন্তু মার্কেটের মধ্যে একটা বেশ ভালো ফল দেখতে পাচ্ছি। এই ফলটা মার্কেটকে নেগেটিভলি ডিরেক্ট করছে না পজিটিভলি ডিরেক্ট করছে, আমরা একটা অন্য এপিসোডে আলোচনা করব। বাট এই এপিসোডে আমরা এমন একটি স্টককে নিয়ে আলোচনা করতে চলেছি যে স্টকটি আপনারা হয়তো নাইনটি পার্সেন্ট দর্শক তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে? দেখুন, আমরা এই অ্যাস্ট্রোলজির জন্য কিছু পাথর হাতে পরে থাকি, কোনো পান্না হতে পারে, কোনো হীরা হতে পারে, কোনো বিভিন্ন রকমের পাথর হয়, কালার স্টোন হয়। তো সেই স্টোন যখন আমরা জুয়েলারির দোকানে কিনতে যাই তখন একটা অথেন্টিসি অথেন্টিসিটির জন্য একটা আমরা সার্টিফিকেট চাই, যেটা আইজিআই সার্টিফিকেট নামে পরিচিত। এবং সেই আইজিআই সার্টিফিকেটটা যে কোম্পানি ইস্যু করে সেই কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব। এবং বিজনেস মডেল নিয়েই আপনি বুঝতে পারছেন যে কোম্পানি এমন একটা সেগমেন্টে কাজ করছে যে সেগমেন্টে মানুষের আগ্রহের থেকে ভয়টা বেশি। তার কারণ আপনি যে আংটিটা পরছেন, যে পাথরটা পরছেন, সেই পাথরটা কিন্তু কোনো ভালোবেসে পরছেন না, আপনি ভয়ে পড়ছেন যে আমার এই বিপদটা হতে পারে তো আমি এটা পরলাম, বা আমার এই ভালো কাজটা হতে পারে সেটাকে বুস্ট আপ করার জন্য পড়লাম। তো যাই হোক না কেন আপনি ভয়ে পড়ছেন এবং ভয়ের সাথে যে সমস্ত বিজনেসগুলো থাকে জড়িয়ে সেই সমস্ত বিজনেসগুলোর কিন্তু গ্রোথ অপরচুনিটি কিন্তু বিজনেস মডেলেরই থাকে। তো সেই কোম্পানিটি নিয়ে আজকে ডিটেলডে কথা বলা যাক। তো চলুন আমরা কথা বলছি ইন্টারন্যাশনাল জেমোলজিক্যাল ইনস্টিটিউট লিমিটেড। নাম দেখার পরে যারা জানে না পাবলিক তারা পালিয়ে যাবে, তার কারণ তারা অ্যানালাইসিস দেখতে আসে না, তার টিপস নিতে এসেছিল। কিন্তু যারা শিক্ষিত হতে চায়, যারা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি জানতে চায়, কিভাবে একটা স্টককে গ্রাউন্ডে ক্যাপচার করে তাকে একটা হাই ভ্যালুয়েশনে বিক্রি করা যায়, সেইগুলো যারা জানতে চায় তারা পুরো ভিডিওটা দেখবে, আমি আশা রাখি। কোম্পানিটা মার্কেট ক্যাপের ভিত্তিতে ষোলো হাজার কোটি টাকা, তার মানে আমরা বুঝতে পারছি mid cap to small cap একটা কোম্পানি, যার কারেন্ট প্রাইস চলছে তিনশো নব্বই টাকা এবং ইন্ট্রিনসিক ভ্যালু চলছে চারশো ছিয়াত্তর টাকা। তার মানে ইন্ট্রিনসিক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের উপর তুলনা করে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত সেখানে প্রায় একশো টাকার অ্যাবভে একটা প্রফিট হওয়ার চান্স কিন্তু রয়েছে। তার পাশাপাশি আমরা স্টক পির সাথে যদি আমরা ইন্ডাস্ট্রি পি তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো স্টক পি চলছে থার্টি এইট পয়েন্ট ফোর এবং ইন্ডাস্ট্রি পি চলছে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন। তার মানে এই স্টকটা লিটিল বিট ওভার ভ্যালুড। কিন্তু কেন ওভার ভ্যালুড? তার কারণ গত দশ পনেরো দিনে এই স্টকটা কিন্তু প্রায় ফর্টি পার্সেন্টের কাছে রিটার্ন দিতে দিয়েছে। কারণ আমরা দেখবেন যে স্টকটা চলে এসেছিলো এগারোই মার্চ, দু হাজার পঁচিশ সালে দু হাজার দুশো ছিয়ানব্বই টাকায়, বর্তমানে স্টকটা ট্রেড করছে তিনশো সাতাশি টাকায়। তার মানে সে কিন্তু অলরেডি একটা একশো পয়েন্টের গায়ে কিন্তু মুভ দিয়ে দিয়েছে। তারপরেও এই স্টকটি কিন্তু এখনও পর্যন্ত গ্রোথ অপরচুনিটি অনেক বেশি। কেন বেশি? তার কারণ এই কোম্পানি একশো টাকা যদি ক্যাপিটাল এমপ্লয় করে, তার মধ্যে তেতাল্লিশ টাকা কিন্তু প্রফিট রাখার সম্ভাবনা রাখে। এবং তার পাশাপাশি এই কোম্পানি কিন্তু আপনি যদি প্রফিটেবিলিটির দিকে দেখেন, তাহলে কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন প্রায় তিয়াত্তর পার্সেন্টের উপরে এবং যেটা কন্টিনিউয়াস গ্রোথ করেছে। অপারেটিং প্রফিট মার্জিনে যদি খেয়াল করেন তাহলে দেখবেন ফিফটি ওয়ান পার্সেন্ট, সেখান থেকে ফিফটি সেভেন পার্সেন্ট, তারপরে সিক্সটি সিক্স পার্সেন্ট, তারপর সিক্সটি নাইন পার্সেন্ট, তারপরে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, তারপর সেভেন্টি থ্রি পার্সেন্ট। অর্থাৎ তার প্রফিট যেমন বাড়াচ্ছে, তার পাশাপাশি যদি রেভিনিউয়ের দিকে চোখ রাখি, রেভিনিউকেও আমরা কিন্তু বাড়াতে দেখতে পাবো। এবং তার নিট প্রফিট যদি দেখতে চাই, তার নিট প্রফিটও কিন্তু একটা হিউজ গ্রোথ আমরা এখানে দেখতে পাচ্ছি এবং নিট প্রফিট একটা বেশ ভালো গ্রোথ হচ্ছে। তো ওভারঅল বেসিসে যদি আমরা কথা বলি যে পিএনএল সেগমেন্টকে অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে কোম্পানিটা এখনও পর্যন্ত একটা বেশ ভালো গ্রোথ অপরচুনিটিতে রয়েছে। এবং কোম্পানির ব্যালেন্স শিটে যদি দেখি তাহলে সেখানে কোনো শর্ট টার্ম লোন আমরা দেখতে পাবো না, সেখানে যদি দেখতে পাবো লিজ লাইবিলিটিস, অর্থাৎ নিজস্ব এক্সপানশনের জন্য একটা জমি সে লিজ নিয়েছে এবং সেই লিজ লাইবিলিটিস তিরিশ কোটি টাকার আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কোম্পানির কাছে কিন্তু ক্যাশ পড়ে আছে, ফ্রি ক্যাশ কিন্তু তিনশো কোটি টাকার কাছে। তার মানে তার এই লোনটা শোধা তার কাছে কোনো ব্যাপার না। এর পাশাপাশি ইনভেস্টার হোল্ডিংয়ে যদি আমরা গিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাবো প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্টের উপরে কিন্তু প্রোমোটার হোল্ডিং রয়েছে এবং নাইন পার্সেন্ট অ্যাভব কিন্তু এফআইআই রয়েছে এবং তার মধ্যে এক শতাংশের বেশি কিন্তু সিঙ্গাপুর, গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর নিয়ে রেখে দিয়েছে। তার মানে স্টকটা যে কতটা স্টেবল এবং ভালো সেটা তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে আমরা বুঝতে পারছি। তার পাশাপাশি ডিআইদেরও কিন্তু পার্টিসিপেন্ট প্রায় নিয়ার অ্যাবাউট সিক্স পার্সেন্টের কাছে রয়েছে। তার মানে ওভারঅল বেসিসে প্রায় একানব্বই শতাংশের বেশি কিন্তু শেয়ার প্রাইস একটা সেফ হ্যান্ডের মধ্যে গচ্ছিত রয়েছে। তার মানে কোম্পানির ফান্ডামেন্টালি একটা স্ট্রং পজিশনে রয়েছে। এবং তার যদি ইনভেস্টার কনকল যদি দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে এখানে হাজার কোটি টাকা রেভিনিউ অ্যাচিভ করার কিন্তু কথা কোম্পানি জানিয়েছে এবং সে তার পঞ্চাশ পার্সেন্ট মার্কেট শেয়ার হোল্ড করবে এই যে তার ডায়মন্ড সার্টিফিকেশানে এবং thirty three percent globally diamond সার্টিফিকেশানে সে মার্কেট শেয়ার হোল্ড করবে তার কথাও কিন্তু সে বলেছে। অর্থাৎ সে যে লিডার জুয়েলারি সার্টিফিকেশান ইন্ডাস্ট্রির সেটা কিন্তু তার বজায় রাখতে চলেছে এবং তার প্রফিটেবিলিটি যথেষ্ট বেশি বাড়তে চলেছে। এর মানে কোম্পানির কিন্তু অপরচুনিটি আগামী দিনে যথেষ্ট বেশি রয়েছে। তো আমরা কিন্তু এর উপরে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে পারি এবং এর উপরে একটা অপরচুনিটি আমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করতে পারি।
এবার যদি আমরা এটাকে টেকনিক্যালি দেখতে চাই যে এর পজিশন কোথায় রয়েছে, তাহলে অবশ্যই আমরা যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে আমরা কিন্তু দেখব কি দেখব, আমরা স্টকটাকে ইন্ডিভিজুয়ালি ওপেন করব। তো ফার্স্ট আমরা কি করব, IGIL ওপেন করলাম এবং ওপেন করে নেওয়ার পরে আমরা কিন্তু এই স্টকটার একটা ড্রয়িং আমরা দেখতে পাবো যে এ কিন্তু উইকলি বেসিসে একটা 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 সুন্দর একটা মোমেন্টামের মধ্যে রয়েছে। যে মোমেন্টামটা হচ্ছে সে কিন্তু গত কয়েকদিন ধরে একটা সাপোর্টিভ সাপোর্টিভ জোনের মধ্যে কিন্তু সে রয়েছে এবং সে তার এই সাপোর্টিভ জোনটা কিন্তু কখনো কিন্তু সে ব্রেক করেনি এবং তার যে এই যে লেভেলটা, যে লেভেলটা থেকে সে বারবার রিজেকশান নিচ্ছে, তো এই লেভেলটার উপরে গিয়ে যদি গিয়ে সে ক্লোজ দিতে পারে, অর্থাৎ তিনশো নব্বই টাকার উপরে গিয়ে যদি সে ক্লোজ দিতে পারে, তাহলে কিন্তু এখানে একটা বড় অপরচুনিটি ক্রিয়েট হওয়ার পসিবিলিটিস রয়েছে। তো আপনারা যদি এই স্টকটা সম্পর্কে ডিটেলডে অ্যানালাইসিস করেন তাহলে আমার মনে হয় আপনারা উপকৃত হবেন। তো আপনারা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এরকম আরও একটি প্রফিটেবল শেয়ারের সাথে।